পিক আপ ব্যাখ্যান ধইরা টান দিলাম, পাহাড়টার উপরে ছিটকায় পড়লাম।
বন্ধুজন পাহাড়ের উপরে গাড়ি টান মারছে, আধা ঘন্টা আকাশে উঠছি, তারপর সে মাটি তাইলাম।
সর্বনাশ, জঙ্গল গাড়ি লয়ে পড়তাছে, কার আইডিয়া? চিনা চিনা লাগতাছে। বন্ধু এত বড় গাড়ি চালাস কেমনে?
আরে মামা কি কর চালাই কেমনে বেটা? আরে বিমানের লানা চালাই। আমার সুমু রাস্তার মধ্যে ইয়া বড় পাহাড় না রে। পরে কি হলাম, গাড়িটা নটা গিয়ার হালায়া পিক আপ ব্যাখ্যান ধইরা টান দিলাম, পাহাড়টার উপরে ছিটকায় পড়লাম।
কি কস, পাহাড়ের উপরে গাড়ি আয় পড়ছে? বন্ধু তুই তো সাইকেলই চালাই পাস না, তে গাড়ি কেমনে চালাস?
বন্ধুজন পাহাড়ের উপরে গাড়ি টান মারছে, আধা ঘন্টা আকাশে উঠছি, তারপর সে মাটি তাইলাম।
হ্যাঁ, গাড়ি মাটিত নামাই রিজাইছিলাম না, উচিত কাল লাগাইছে আকু তুমি নীতির কারণে গাড়ি মাটিত নামাইছি, নাহলে আকাশ দিয়ে চালাইতাম।
আচ্ছা বন্ধু তুই গাড়ি কই পাইলি? আর এগুলা গাড়ি তো বেড়া তেল লাগে, তেল ভরা টিয়া কই পাস?
আরে মামা ওই গত বছর একটা ছাগল চুরি হয়ে ধরা খেলাম না, পিঠটা পুট্টা খেয়ে ঢাকা গেলাম কেনা, যা ঢাকা নামতে দেখলাম এক বিশাল বড় লোক বেড়া এক গাড়ি।
ওই এক গাড়ি না, এক ব্যাগ।
আরে যে বড় ব্যাগ আছিন গাড়ির হমানি বইরা টেহালো যেতেছে। পরে কি হচ্ছে, বিশ ত্রিশটা গুন্ডা বড় বড় পারমাণবিক অস্ত্র, মিসাইল, শটগান, মোটর গান লইয়া দাওয়া হচ্ছে।
কি কস বন্ধু, পরে কি হইলো?
পরে আমি নায়ক শাহরুখ খানের মতো,
আরে শাহরুখ খান না, শাহরুখ খান।
ওই শাহরুখ খানের মতোই জাফায়া বললাম, বিশ ত্রিশ জন গুন্ডা আমার লোকে মারামারি হয়ে পাইলো না। পরে তো বড় বড় মিসাইল টিসাইল আসিন এক সময় মারা ধরছে, এ বিদে গেছে ও বিদে গেছে, বেশি আমার ক্ষতি হয়েছে না।
বন্ধু পরে টিহারি কি হইলো?
আরে টিহার গপ পরে হুনই বোমা টোমা যে মারা ধরছে, বন্ধু তো এবে খার হইছে, আহাইরা পরা ধরলো সিরা সুইটা, এই যে গাতা গুতা টিলা টুলি যে দেখতাছস, এগুলো বোমার লাগিয়া।
কি কস বন্ধু, তুই তো তাহলে সুপারম্যান।
হ ওই বেড়াও কইছে আমি সুপারম্যান। আর ওই টেহারি না বেড়া ভাড়া দিয়ে পইরে আসিন, বেড়া তো এইসব কাণ্ড দেখা বেহুশ হয়ে গেছে না রে। পরে না এটি আমি শানছি না তো, সততা দেখা বেড়া তো আমার নিজে ফুলা বানাই আছে।
কি কস বন্ধু, আগে তো রাস্তা এক টিয়া বইরে থাকলো তুলতি, একটু টিয়া বইরে থাকলো তুললি না।
আরে কি কস বেড়া, আগের রাসেল কে লাভ আছে? হেই বেড়া আমার সততা দেখা ওই বেড়ার জি একটা আমেরিকা ডাক্তারি লাইনে পড়ে, আমার বিয়া দিবার চা, আমি আপাতত কিছু পরে।
আর তুই গাড়ি কত গলি না, প্রাইভেট কার দিয়ার চাইছিল বন্ধু না হচ্ছে, কপি একটা কোনো লয়ে যায় এলে গেড়ে লইছে।
প্রাইভেট কারের কথা কস, হেলিকপ্টার যে বাইনা হচ্ছে না আমার লাগে উড়া কস তাকে আমি আনছি না। কারণ হইলো আমগো গ্রামের মধ্যে এই লম্বা লম্বা এগুলো গাছ বাজ্যে উঠবো, কারেন্টে তার তুর বের বাহানি কোনো আবার পাহা বাজ্যে উঠে, আনছি না।
কি কস, হেলিকপ্টারও হাত যে?
এই যে এর লেগেই না তোর লোক এগুলো কইবার চাই না, তুই বিশ্বাসই করবার চাস না। ওই যে রোলস রয়েস যে একটা আছে ওটার কাপড় ধরতাম।
আরে রোলস রয়েস না, রোলস রয়েল।
হ্যাঁ রোলস রয়েলস নেই না, কেড়ে নেই না জানস? ও কয়দিন আগে একটা তিনশো ফিট উল্টাই দিয়ে ঝাটকা লাগাই আসছে, দাম তো বেশি না, পঁচিশ কোটি।
এ থ আর কোন লাগতো না, কারে কস এগুলো করে লাভ আছে? স্বপ্ন হইলো পঁচিশটি হার, পঁচিশ কোটির গপ পড়লে লাভ আছে।
কি কস বন্ধু, তুই তো অটো চালায় ভাত খাইতি, হঠাৎ করে এদম বড় লোক হয়ে গেলি।
আরে তুই তো স্বপ্ন দেখতাছস, দাহা তো এর থেকে বড় বড় গাড়ি চালায়, তিন চাকা হুন্ডার চালায়, পরে মনে হলো যে গ্যারাম আসি দেখে কেটে লইছি। এই যাও সামনে না সর, দেখলে মন ধরে, যাও সর।
এটাই তো আমার গাড়ি। গাড়ি থসে দোকানের সামনে এনু করতে এলো।
এই মিয়া, গাড়ি দেখলি তোমার গাড়ি হয়ে যা, এই গাড়ি আমার বন্ধুর, বন্ধু আমার বড় লোক হয়ে গেছে গা, আরো বড় বড় গাড়ি চালা।
বন্ধু থাক তুই, আমি যাইগা, গরু নিয়ে বাইর যার লাগে।
আরে যাই বিয়া কে আর ঘুরতি না গাড়ি দিয়া।
না না বন্ধু থাক, আমি যাই।
কিরে ও দম মারা গেল কাকে?
আরে ডরায়, আমি তো গাড়ি চালাই মনে করছি ওয়ান পিস, আমার মতো মোটরসাইকেল কেউ চালাই পায় না, পাশে বসে থাকলে আর কই যাক পানি থাকে না, লেগে গেল আর ঘুরতো না গাড়ি দিয়ে। উঠবি তুই?
এটা তো আমার গাড়ি, এই যে আমার দোকানের চাবি গুলা।
হেই মিয়া, ফাইজ দামি ওর, এটা আমার বন্ধুর গাড়ি, বন্ধু আরো বড় বড় গাড়ি চালা, প্রাইভেট জেটও আছে আমার বন্ধু, ঢাকা শহর তিন চাকা ওলা ফুন্ডার চালা। কিরে যাস কাকে?
এই চোরাই খেলা, চশমাটা আমার নিচে আগে দেখছে। দাও দাও দাও।
হেই মিয়া, বন্ধু চশমা নিলা কে? বন্ধু আমার বেড়া বড় লোক।
এই এটা আমার গাড়ি, এর আগে তোর বন্ধু গাড়ি চুরি হয়ে ধরা পড়ছে, আমারটা চুরি হয়ে পড়ছে, এই চশমাটা আমার।
কি কইন এটা? এই বন্ধু এবা।
না রে বন্ধু থাক, নেগা গাড়ি, আমি হেলিকপ্টার কিনবাম।